আসনটা ঠিকঠাক করে বসুন। ২০২৬ সালটার জন্য আপনি প্রস্তুত তো? আপনি যদি ক্রীড়াপ্রেমী হন কিংবা না হন, তবুও ২০২৬ আপনাদের জন্য নিয়ে আসছে রোমাঞ্চ। কেননা আগামী বছরটা ক্রীড়া জগতের জন্য হতে যাচ্ছে এক ঐতিহাসিক বছর। ফেব্রুয়ারিতে মাঠে গড়াবে টি-20 বিশ্বকাপ, যেখানে প্রথমবারের মতো খেলবে ২০ দল। অন্যদিকে একই বছর বসতে যাচ্ছে the greatest show on earth খ্যাত ফুটবল বিশ্বকাপ, যার পরিধি এবার আরও বড়। ইতিহাসের সর্বোচ্চ ৪৮ দল অংশ নেবে ফুটবলের বিশ্বমঞ্চে। দুই খেলায় বিশ্বসেরা দলগুলোর লড়াইয়ের এই সমারোহের মধ্যেই বিশেষ নজর কাড়ছে এক অনন্য তথ্য। ক্রিকেট আর ফুটবল একই সাথে দুই বিশ্বকাপে খেলবে ৭টি দেশ। এই ৭টি দেশ হল দক্ষিণ আফ্রিকা, কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড। যদিও ফুটবল ও ক্রিকেটে নিয়মিত উপস্থিত অনেক দেশই আছে, তবে একই বছরে দুই ভিন্ন বিশ্বকাপে যোগ্যতা অর্জন করা এত সীমিত সংখ্যক দেশের জন্যই তৈরি হয়েছে বিশেষত্ব। ফুটবল বিশ্বকাপে কে কোন গ্রুপে পড়েছে তা ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। ৪৮ দলের এই আসরে ৭ দেশ ভিন্ন ভিন্ন গ্রুপে জায়গা পেয়েছে। দক্ষিণ আফ্রিকা এ গ্রুপে, কানাডা ও যুক্তরাষ্ট্র বি গ্রুপে, অস্ট্রেলিয়া ডি গ্রুপে, নেদারল্যান্ডস এফ গ্রুপে, নিউজিল্যান্ড জি গ্রুপে এবং ইংল্যান্ডকে রাখা হয়েছে এল গ্রুপে। বড় পরিসরের টুর্নামেন্ট হওয়ায় দলগুলো ছড়িয়ে পড়েছে বিভিন্ন গ্রুপে। অন্যদিকে ক্রিকেটে আগামী বছরের টি-20 বিশ্বকাপের গ্রুপে এই ৭ দেশের অবস্থান একেবারেই ভিন্ন। সেখানে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও কানাডা আছে ডি গ্রুপে, যুক্তরাষ্ট্র ও নেদারল্যান্ডস এ গ্রুপে, অস্ট্রেলিয়া খেলবে বি গ্রুপে এবং ইংল্যান্ড পড়েছে সি গ্রুপে। ২০ দলের এই আসর হবে টি-20 বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বড়। এখানেই শেষ নয়, ফুটবল বিশ্বকাপের আরও ৬টি জায়গা এখনও খালি, যা নির্ধারণ হবে প্লে অফের মাধ্যমে। প্লে অফে লড়াই করছে ইতালি, নর্দার্ন আয়ারল্যান্ড ও জ্যামাইকা। এই দলগুলোর যে কোনো একটি ফুটবল বিশ্বকাপের জায়গা পেলে দুই বিশ্বকাপে অংশ নেওয়া দেশের তালিকায় আরও নাম যোগ হতে পারে। বিশেষ করে ইতালি বা জ্যামাইকা যোগ হলে সংখ্যাটা বেড়ে দাঁড়াতে পারে ৮ কিংবা ৯-তে। একই বছরে দুই ভিন্ন বিশ্বকাপে খেলার সুযোগ পাওয়া যে কোনো দেশের জন্যই গর্বের। ফুটবল ও ক্রিকেট দুই জনপ্রিয় খেলার দুই বিশ্বমঞ্চে নিজেদের সামর্থ্য দেখানোর সুযোগ পাওয়া নিঃসন্দেহে বিরল সম্মান। আগামী বছরটা তাই শুধু ক্রিকেট বা ফুটবল প্রেমীদের জন্য নয়, সমগ্র ক্রীড়া বিশ্বের জন্যই এক উত্তেজনাপূর্ণ বছর হতে যাচ্ছে। Al Mahmud Fahim, BD sports time.